স্থানীয় নির্বাচনটা আমরা তো আমাদের দাওয়াতের অংশ হিসাবে গ্রহণ করেছি এবং বাতিল জালেমদেরকে বাংলার জমিনের ভিতরে মুখোশ উন্মোচন করার জন্য নির্বাচনে গিয়ে তাদেরকে মুখোশ উন্মোচন করেছে। এরপরে আপনারা জানেন, শোনেন, দুঃখ কত বড় কি বলবো, বলাই তো কঠিন। আপনারা বলেন ভারতের দালাল, আসলে আমি আওয়ামী লীগকে ভারতের দালাল বলি না, আমি আওয়ামী লীগকে বলি ভারতেরই সরকার। মনে আছে বক্তব্য? মনে আছে? কারণ কি শোনেন, আওয়ামী লীগ যত সিদ্ধান্তগুলো নিয়েছে প্রতিটা সিদ্ধান্ত আপনি একটু আল্লাহর রাস্তায় আমি অনুরোধ করছি, অনেক আওয়ামী লীগের আবাজানরা আছেন, আপনাদের স্বাধীন করেছেন, সেই চেতনায় আপনারা আওয়ামী লীগ করেন, কিন্তু যারা আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছে ওরা দেশের জন্য রাজনীতি করে নাই, ভারতের তাবেদার হিসেবে বাংলার জমিনে রাজনীতি করেছে। আপনারা দেখেছেন শেষ দশটা চুক্তি করলো ভারতের সঙ্গে। এখন যে নরেন্দ্র মোদী এখন যে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছে, শপথ নিতে পারে নাই। এর আগেই শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী সেখানে হাজির। মনে আছে যে দশটা চুক্তি করে এসেছে, সংসদে বিল উত্থাপন হয় নাই, সংসদে চুক্তি নিয়ে আলোচনা হয় নাই। বিদেশের সাথে আন্তর্জাতিকভাবে কোন দেশের চুক্তি করতে হলে সংবিধান হলো জনগণ জানতে হবে, পার্লামেন্টে এটা পাশ করতে হবে, কিন্তু গোপন ভাবে দশটা চুক্তি করে আসলো। আমরা যখন এ আওয়াজ তুললাম, কি চুক্তি করলেন জাতি জানতে চায়, তখন হাসান মাহমুদ কি বলেছিল? ওটা কোনো চুক্তি না, সমঝোতা স্বাক্ষর। মনে আছে? ওই সমঝোতার মধ্যে দেশ কিন্তু